ম্যান্ডি গেল অনুষ্ঠান বাড়ি, মানে শ্রাদ্ধ বাড়ি, ম্যান্ডির কাছে তো সবই অনুষ্ঠান বাড়ি। তো যদি জানতো সোনা দাদা থাকবে না, তাহলে সোনাবুনু কখনোই যেত না। এত কষ্ট করে গেল, হ্যাঁ, যার মাইগ্রেনের সমস্যা, রোদ্দুরের মধ্যে গেল, সেখানে গিয়ে সোনা দাদাকেই পেল না। আগের দিন গেছিল, সোনা দাদা কি সুন্দর ঘুরিয়েছিল চারিদিকটা, আজকে সোনা দাদা নেই, তাই কি করবে, রুম ট্যুর করে দিল। তারপরে কি করলো, বাথরুম শেয়ার করে দিল। ম্যান্ডি যেখানে যাবে সেই বাড়ির রুম ট্যুর করাবে না আর বাথরুম শেয়ার করাবে না, সেটা হতে পারে? ভাগ্যিস আমাদের বাড়ি এসে ওই বাথরুম শেয়ার করেনি। আমাদের যা মানে ফাটাচুটার দেওয়াল আর আমাদের যা বাথরুম, বাপরে বাপ, সেটা শেয়ার করেনি, ভাগ্য ভালো। বাবা ভাগ্য বাবা, ম্যান্ডি যেখানে যাবে সেখানে গিয়েই তাদের বাথরুম শেয়ার করে দেবে, তাদের রুম ট্যুর করিয়ে দেবে। যাই হোক, ম্যান্ডি সে সাজিয়েছে বাচ্চা মেয়েটাকে, কি অড লাগছিল না, নিজেই সাজিয়েছে, আবার বলছে যে কে সাজিয়েছে, বলে তুমিই তো এভাবে সাজিয়ে দিলে। বাচ্চা মেয়েটা বলছে যে আমাকে বউ বউ লাগছে না, আমাকে বউ বউ লাগছে তো, মানে ওর মধ্যে পুরো ডেভেলপ চলে এসেছে, বুঝতে পেরেছো? ও মানে কি বলবো, একটা বাচ্চা সুলভ ভাব নেই। বাচ্চাদের লিপস্টিক পরালে না আমার খুব মানে বাজে লাগে, কারণ হচ্ছে লিপ বাম দাও, চুল বেঁধে দাও, টিপ পরিয়ে দাও, কাজল পরাও, সবটা ঠিক আছে, কিন্তু ওই লিপস্টিক দিলে না কেমন পাকাটে পাকাটে বুড়ি বুড়ি লাগে। আমার একদমই পছন্দ নয় লিপস্টিক দেওয়াটা বাচ্চাদের, ঠিক আছে? যদিও আমার মেয়ে নেই, মেয়ে থাকলে তোমাদেরকে দেখাতে পারতাম যে আমার মেয়েকে আমি কেমন করে সাজাই। আর আমার ছেলেদের যে কি বুনু বুনু শখ, বাপরে বাপ, ভগবান সেটাই দেয়নি। আমার দুই ছেলের ভীষণ বুনু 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 বুনু। আগামীকাল আমাদের একটা নিমন্ত্রণ আছে, ওর ম্যাডামের নাতনি হয়েছে। আমার ছোট ছেলে তো সারাক্ষণ বলতেই থাকে যে মা বুনুটাকে নিয়ে আসি, আমাদেরকে দিয়ে দিতে বলো না, বলো না আমাদেরকে দিয়ে দিতে। সেটা কি কখনো হয়? ওদের যে কি বুনুর শখ, বুনু যদি কাউকে দেখেছে ওরা মানে মনে হয় কি স্বর্গ পেয়েছি। যাই হোক, তো ভীষণ অড লাগছিল, জামাটা পরিয়েছে, চুলটা বাঁধিয়েছে, তারপরে পাউডার দিয়ে দিয়েছে, টিপ দিয়েছে, এই অবধি ঠিক ছিল। তারপরে মেয়ের একটা হেলমেট পরিয়েছে, গতকালকেই কিনেছে, কারণ এর আগে তো হেলমেট দেখিনি। তারপরে গেছে, গিয়ে দেখে সোনা দাদা ভাই নেই, কারণ ওই যে বৌদির দাদা না ভাই, তার ছেলে মানে ভাইপোর আঙুলটা ওই যে থেতলে গেছিল না, সেটা ভেঙে গেছে, তার ওটি করতে হবে। ভীষণ বাজে অবস্থা, ওই যে বলে না গুরুদশা অবস্থায় না খুব সাবধানে চলতে হয়, কারণ কোনো না কোনো বিপদ চলেই আসে। তো সেই জন্যে যাই হোক অল্পের মধ্যে গেছে এইটুকুই, বাচ্চাটা ভালোভাবে সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসুক। তো দাদা বৌদি এবং এই সোনা দাদা সবাই ওখানেই রয়েছে, এটাই স্বাভাবিক থাকা। এবং বৌদি এই দিকটা ম্যানেজ করছে, এখানে যারা আসছে এই বিষয়টা ম্যানেজ করছে। তো ম্যান্ডি গিয়ে দেখে যে দাদা নেই, তারপরে আর কি করবে, ভিডিওটা তো বড় করতে হবে। মানে গেছে শ্রাদ্ধ বাড়িতে, যে মানুষটাকে নিয়েই এতটা অনুষ্ঠান, সেই মানুষটার ফটোটা তো সাজিয়েছে, ফুলের মালা টালা দিয়ে সাজিয়েছে, নির্ঘাত সাজিয়েছে। তো সেই ফুলের মালা টালা দিয়ে সাজিয়েছে, সেই জায়গাটাই ক্যাপচার হয়নি ম্যান্ডির ভিডিওতে, আদার্স সব কিছু ক্যাপচার হয়েছে। এবং বলছে বাড়িগুলো কি সুন্দর, এই ব্যালকনিটাই যদি আমার হতো না। সব কিছু আমার হওয়ার মানেটা কি? সব কিছুকে আমার করে পাওয়া, মানে অন্যের বরটা ওটাও যদি আমার হতো, অন্যের বাড়িটা ওটাও যদি আমার হতো, এই আমার বলে পাওয়ার এই যে নেশাটা ম্যান্ডির মধ্যে একদম ভরপুর। হ্যাঁ, ওদের বাড়ি যে সুন্দর, আমার বাড়িটা যদি এরকম হতো সেটা হতো, যে এই ব্যালকনিটাই যদি আমার হতো, কেন এই ঘরগুলোই যদি আমার হতো, আমার সারাদিন এখানেই বসে থাকতাম, কেন এটা তোর হওয়ার কি আছে? অন্যের বর তোর হওয়ার মানে ইচ্ছা প্রকাশ হয়, অন্যের ঘর তোর হওয়ার ইচ্ছা প্রকাশ হয়, কেন এটা ইচ্ছা প্রকাশ হয় কেন? যখন তুই ঘর করেছিলিস তখন তো তুই জানতিস যে এইটুকু জায়গা এবং সামনে আমার জায়গা নেই, তাহলে সেখানে বাড়ি উঠবে অবশ্যই, এবং পেছনে একটা অলরেডি বাড়ি রয়েছে, তাহলে তুই তখন ভাবিসনি কেন? এবার ছাদে বাড়ি কর, দোতলা করে নে। চরিত্র বিক্রি করে তো কয়েক লাখ ইনকাম করেছিস, দোতলা করে নে, দোতলা করলে তো চারিদিকে খোলামেলা হবে। না হলে একটা ফ্ল্যাট কিনে নে, না হলে একটা বাড়ি কিনে নে গ্রামের সাইডে। তুই যখন ইচ্ছা তখন সেই জিনিসটা করতে পারিস তো, কারণ মোটা টাকা আছে তো। তাহলে অন্যের বাড়ি দেখে এরকম আদেকলে পানা, নিজেই আবার বলছিস আমি অন্যের বাড়ি দেখে এরকম আদেকলে পানা এই জন্যে করি, কারণ হচ্ছে আমার বাড়িগুলোটা এরকম। তুই জেনে বুঝেই তো ওখানে বাড়ি করেছিস, এবং তার সলিউশনও তো আছে। দোতলা ঘর করলেই তো সলিউশন বেরিয়ে যায়, উপরেও দুটো ঘর হয়ে যায় এবং হামেশাই সেখানে খোলামেলা হয়, চারিদিকে তুই দরজা মানে চারিদিকে তুই জানলা কাটতে পারবি এবং প্রকৃতি দেখতে পারবি। যেই দেখলো যে ভিডিও ছোট হয়ে যাচ্ছে, ও তো ভিডিও করে আর ভিডিও এডিট করা শুরু করে দেয়। যেই দেখছে ভিডিও ছোট হয়ে যাচ্ছে, সেই ভিডিওটা কি করলো, অন্যের বাড়ি শেয়ার করে দিল, বাথরুমটাও শেয়ার করে দিল। ওটা কি খুব প্রয়োজন ছিল বাথরুম শেয়ার করা? প্রত্যেকটা জায়গায় যাবে এবং সেখানকার বাথরুম শেয়ার করবে, কেউ মেনে নিতে পারে না, কিন্তু ও সেটাই করে। এবং স্যান্ডির বাইকটা দম করে পড়ে গেছে, কারণ হচ্ছে নরম মাটিতে রেখেছে তো, নরম মাটিতে রাখলে বাইক হেলে গিয়ে পড়ে যায় এবং পড়ে গিয়ে হেলমেটের কাচ ভেঙেছে এবং কতটা ক্ষত বিক্ষত হয়েছে বলতে পারবো না। ম্যান্ডি হাসছে, হ্যাঁ হাসাটাই স্বাভাবিক, আমাদের ক্ষেত্রে সেটা খুবই অস্বাভাবিক ব্যাপার হবে, আমি তো হলে কান্না করে ফেলবো, কারণ হচ্ছে টাকা খসবে, এক তো বাইকে আঘাত লাগবে, দ্বিতীয়ত টাকা খসবে। তো বলছে তুমি বলছিলে না কালকে ধোয়ার পরে যে আমার সোনা বাইক, আমার সোনা বাইক, তো দেখো পড়ে গিয়েছে বলে হাসছে, ও হেলমেটটা ভেঙে গেছে বলে হাসছে। হ্যাঁ, তোর কাছে ওটা হাসির ব্যাপার হতেই পারে, কারণ তুই টাকার জন্য সব কিছু তোর কাছে ইজি হতে পারে, কিন্তু সবার কাছে সেটা নয়। স্যান্ডির কাছে সেটা দুঃখের হয়েছে, কিন্তু কিছু প্রকাশ তো করতে পারছে না। হয়তো স্যান্ডির ভিডিও আসলে দেখা যাবে যে বাইকটা কতটা ক্ষতবিক্ষত হয়েছে, কারণ ম্যান্ডির ভিডিওতে সেটা দেখায়নি, তাহলে তো কন্টেন্ট এক হয়ে যাবে। কিছু তো কন্টেন্ট অন্য রাখতে হবে। স্যান্ডির ভিডিওতে এমনিই ভিউজ হয় না, তার উপরে যদি বাইকের ক্ষতবিক্ষত ব্যাপারটা দেখিয়ে দেয় তাহলে তো আরও ভিউজ কম হবে। ম্যান্ডি জাস্ট টাইটেলে দিয়েছে এবং সেই বিষয়টা দেখতে গেলে স্যান্ডির ভিডিওতে ক্লিক করতে হবে, তাই তো। আর একটা বিষয় তোমাদেরকে বলতে ভুলে গেছি, ওই যে আকাশি রঙের চিকনকারি কুর্তিটা পরেছে, বলছে যে এটা ওর বাবার কাজে পেয়েছিল। লাল কালো খুব কমন, অনেকেই পরছে। তাছাড়া আরও অনেক কালার আছে, ইয়েলো আছে, হালকা গ্রিন আছে, তারপরে পার্পেল কালার আছে, মানে জামজাম কালার। তো বলছে যে তারপর হোয়াইট, ফুল হোয়াইট আছে, প্রচুর কালার বেরিয়েছে, প্রচুর। তো বলছে যে লাল কালোটা কমন, আমার একটা কালো কেনার ইচ্ছা। ব্যাস প্রমোশন করে দিয়েছে। দেখবে খুব তাড়াতাড়ি হয় ম্যান্ডির সামনে জন্মদিন আছে, তাছাড়া তো খুব তাড়াতাড়ি কেউ একজন সাবস্ক্রাইবার আসবে, কালোটা নিয়ে চলে আসবে, কারণ প্রমোশন করে দিয়েছে ম্যান্ডি, প্রমোশন করে দিয়েছে। যখন তুই কিনবি, কিনেই বলতে পারতিস যে কালোটা পছন্দ, কালোটা কিনে নিলাম। প্রমোশন করার কি আছে, যে দেখি কবে কিনতে পারি, একটা কালোর খুব ইচ্ছা। ম্যান্ডি জাস্ট কোনো কিছু প্রয়োজন হলে সেটাকে প্রমোশন করে দেয়, আর পাবলিক বোকা পাবলিকগুলো সেগুলোই নিয়েই হাজির হয়। যাই হোক, ওখান থেকে আসলো, এসে ঝিমোতে ঝিমোতে কম্বল গায়ে দিয়ে ফুল এসি চালিয়ে ঝিমোতে ঝিমোতে ব্লগ করলো। তারপর রান্নাঘরে গেল, চোখটা লাল টক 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 করছে, ঘুমাই তো নি, জানি না ঘুমিয়েছে কিনা, কিসের জন্য লাল লাল হয়ে গেছে চোখ। তারপরে বলছে যে বনভিটাটা খাওয়াবো মেয়েকে, জল দিয়েই গুলে দেবো। এক তো তিটকুট বোর্নভিটার স্বাদ, তার উপরে জল দিয়ে গুলে দিলে আমার ছেলেরা জীবনেও খাবে না। তো বলছে যে পাশের দোকানেই তো দুধ পাওয়া যায়, কিছু না হলে আমুল স্প্রে দিয়েও গুলে দিলেও হয়। আর তাছাড়া পাশের দোকানে তো দুধ পাওয়া যায়, দই পাওয়া যায়, স্যান্ডি তো ম্যাক্সিমাম টাইমে আনে দেখি। তো সেখান থেকে দুধটা নিয়ে এসে দুধ দিয়ে গুলে দিলেই হয়ে যেত। আর তাছাড়া ওর শাশুড়ির কাছেও তো দুধ থাকে, ও শাশুড়িও তো দুধ নেয়, তো সেখান থেকে দুধ নিয়ে এসে দুধ দিয়ে গুলে দিলেই হয়ে যেত। না, জল দিয়েই গুলে দিল। তারপর আর দেখানোর তো কিছু নেই। রাত্রিবেলা স্নান করলো, করে এবার বলছে এখনই শুয়ে পড়বে। এই ছিল ব্লগ। গিয়ে যদি দাদার সাথে দেখা হতো তাহলে ব্লগটা একটু বেড়ে যেত, টাইমটা বাড়তো, বুঝতে পেরেছো?
আমার একটা খুব ইচ্ছা, ম্যান্ডির কাছে ইচ্ছা প্রকাশ করলাম, ওই যে আছে না, ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে যে তুম মুঝকো ছোড় কে মত যাও, মে তোমারি বিনা রহ নেই পাউঙ্গা বাবু। এই যে শর্ট ভিডিওটা ম্যান্ডি, একদিন হয়ে যাক খুব তাড়াতাড়ি। আমি তোর হচ্ছে, তুই আমার ভিডিও দেখিস আমি জানি, তুই ইভেন তুই সবার ভিডিও দেখিস, আমার ভিডিও আর তোর সোনা দিদি ভাইয়ের ভিডিও তো তুই দেখিস। এই যে এই শর্ট ভিডিওটা একটু করিস তো ম্যান্ডি, কীরকম লাগে তোর মুখ থেকে বাবু কথাটা শুনতে খুব ইচ্ছা করে। এটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে কিন্তু, তুম মুঝে ছোড় কে মত যাও, মে তোমারা বিনা রহ নেই পাউঙ্গা বাবু। মৌ করবে বাবুকে উদ্দেশ্য করে ভিডিও। চলো দেখি কীরকম লাগে এই শর্ট ভিডিওটা। তোমরা কারা কারা আমার সাথে একমত, মানে কাদের কাদের ইচ্ছা আছে যে ম্যান্ডি এই শর্ট ভিডিওটা করুক, কমেন্টস অবশ্যই জানিও। হ্যাঁ, যে বাবু, আর টাইটেল দিবি বাবু করে কিসির ছবি, ঠিক আছে? আমরা দেখবো সকলে মৌ করছে বাবুর জন্যে ভিডিও, বাবু। টাটা।